মুখের রুচি যদি চলে যায় আর যদি ঝাল ঝাল চটপটা কিছু খেতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটা একদম পারফেক্ট, রুচি একদম দৌড়ে চলে আসবে। এই রেসিপিটি তৈরির জন্য এখানে 1 কাপ মসুর ডালকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেবো। আপনি চাইলে পাটা পিষে নিতে পারেন। ব্লেন্ড করার আগে এই ডাল থেকে আমি 1 মুঠ পরিমাণ ডালকে তুলে রাখবো, বাকি ডালগুলোকে ব্লেন্ড করে নিব। অবশ্যই যেন ব্লেন্ডিং করার সময় পানি না থাকে, তাহলে হবে পাতলা পাতলা হয়ে যাবে। আচ্ছা, এখন ডালটাকে ব্লেন্ড করে নেওয়ার পরে গোটা যে ডালটাকে আমি 1 মুঠ ডালটাকে সাইডে রেখেছিলাম সেটা দিয়ে দিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আধা চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা দিলাম। লবণটা স্বাদ মতো দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু এটা লবণ আর ঝালটা চেক করে নেবেন। আপনার কাছে যদি ঝাল কম মনে হয় আপনি আরেকটু বাড়িয়ে দিতে পারেন, আপনার সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। তো এটাকে আমি এখন ভালোভাবে মাখিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এখন কিছু তেঁতুলকে আমি একটু ভালোভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিট আগে। তো এখন আমি সুন্দরভাবে তেঁতুলগুলোকে চটকে একটা কাত তৈরি করে নিচ্ছি। আর এই কাতের মধ্যেই আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। অনেক সময় বিট লবণের মধ্যে ময়লা থাকে, তো আমি যেহেতু তেঁতুলের কাতটাকে যখন ছেঁকে নিব ময়লাগুলো সব নিচে থাকবে। তো এটা খেতে আসলে এভাবেই খাওয়া আসলে উচিত, কারণ অনেক সময় বিট লবণের মধ্যে ময়লা থাকে। তো আমি একটা পাতলা তেঁতুলের কাত বের করলাম। এখন এখানে চিলি ফ্লেক্স দেবো। ঝালটা কিন্তু আপনার স্বাদ মতো দিবেন। এখানে আমি আধা চা চামচ চিনি দিয়েছি, যেটা ভিডিওটা আসলে কেটে গিয়েছে। আমি এটা টক ঝাল মিষ্টি বানাবো তাই চিনি দিয়েছি। আপনি যদি শুধু ঝাল খেতে চান তাহলে চিনিটা অ্যাভয়েড করবেন। দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া আধা চা চামচের মতো, আর ধনিয়া পাতা কুচি দিলাম। এখানে কিন্তু আপনি কাঁচামরিচ বাটাটাও ব্যবহার করতে পারেন, আর লবণটা চেক করে নেবেন। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। ওই যে পেঁয়াজুর ডালটাকে যে আমি রেডি করে রেখেছিলাম সেটাকে এভাবে মোটা মোটা শেপে আমি এখানে ভেজে নিব। খেয়াল রাখবেন এ অবশ্যই যেন পাতলা না হয়, কারণ আমরা যখন পেঁয়াজু ভাজি সেটা কিন্তু পাতলা হয়, একটু মচমচা হয়। এটা কিন্তু সেরকম হবে না, বেশ মোটা মোটা হবে। তো উল্টা পাল্টা এটাকে ভেজে নিব। চুলার জালটা খেয়াল রাখবেন খুব মানে লো আছে যেন না ভাজেন, তাহলে হবে কি এটা বেশি মুচমুচে হয়ে যাবে, তাহলে পরবর্তী কাজটা করতে একটু সমস্যা হবে। এখন উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, একদম মচমচা করার প্রয়োজন নেই, দুই পাশে একটু হলেই হয়ে যাবে। তো সুন্দরভাবে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে একটা চামচ বা গ্লাস, যেটা আপনার ইচ্ছা আপনি ব্যবহার করতে পারেন। তো আমি চামচ ব্যবহার করছি। চামচ দিয়ে পেঁয়াজগুলোকে প্রেস করে ভেঙে দিচ্ছি। দেখুন কিভাবে করছি, এই যে আমি প্রেস করেছি কিন্তু এটা কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়নি, এটা খেয়াল রাখবেন। তো সবগুলো পেঁয়াজুকে আমি এভাবে একটা বড় চামচ দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। এটা কিন্তু আর ভেঙে যাবে না, আপনি সুন্দরভাবে এটাকে এখন ডিপ ফ্রাই করতে পারবেন। তো এই পেঁয়াজুগুলোকে আমি এখন আবার সেই তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে এটাকে একদম মুচমুচে করে এখন ভেজে নিব। যেহেতু আগে একবার ভাজা হয়ে গিয়েছে, এটা কিন্তু ভাজতে আর খুব বেশি সময় লাগবে না। এখন উল্টে পাল্টে মিডিয়াম টু লো হিটে এটাকে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিব, মুচমুচে করে ভেজে নিব।
তো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে তুলে নিব। তো পেঁয়াজও রেডি হয়ে গিয়েছে, আমার তেঁতুলের টকটাও রেডি হয়ে গিয়েছে, টক ঝাল মিষ্টি টক। জাস্ট আপনি পেঁয়াজগুলোকে ভেঙে ভেঙে ডিপিং করবেন তেঁতুলের এই যেটা বানালাম আমি, আর খাবেন। অসাধারণ অসাধারণ, আপনারা ট্রাই করে দেখবেন।